ঢালা বৃষ্টিতে মানুষ অবরুদ্ধ হয়ে গিয়েছে।
আমি সামনে থেকে উঠি, আমরা এটা দিয়ে যাই গা।
ওয়েট করো,
আপনি কি রিল করতেছেন?
লাইভে
Facebook live.
bd somachar YouTube channel থেকে আমরা জাতির মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাজধানীতে হঠাৎ বৃষ্টিতে মানুষ আটকা পড়ে আছে, মানুষ এখন বাসা যেতে পারছে না। কর্মস্থল থেকে বের হয়ে সবাই এখন অবরুদ্ধ হয়ে আটকা হয়ে গেছে, আটকা। হঠাৎ বৃষ্টিতে, অতিরিক্ত বৃষ্টিতে জনমনে অস্বস্তি বিরাজ করছে।
আপনি ইয়া করেন, আমি এক স্যারের লগে কথা কই।
আর কই যাও? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাজধানীতে হঠাৎ বৃষ্টিতে মানুষ আটকে গেছে।
আইন শর্টকাটে গেলে আয়।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাজধানীতে হঠাৎ বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টি, ঘন্টাব্যাপী বৃষ্টি হচ্ছে।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাজধানীতে হঠাৎ বৃষ্টিতে মানুষের মনে জনমনে অস্বস্তি বিরাজ করছে। মানুষ আটকে গেছে, তার কর্মস্থল থেকে বের হয়ে বাসায় যেতে পারতেছে না, মানুষগুলো আটকে গেছে। এখন সবাই অপেক্ষা আছে বৃষ্টি কখন স্থির হবে। অতিবৃষ্টির কারণে রোড ঘাট সব এখন ধীরে ধীরে পানি
এ মামা যাইবেন? যাইবেন নিউ মার্কেট গাউসিয়া।
পানিতে উপচে পড়ছে।
কত মামা? কত? একশো বিশ।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছি আমরা যাত্রীরা তাদের পর্যাপ্ত পরিমাণ গাড়ি রিক্সা পাচ্ছে না। অতিবৃষ্টির কারণে মানুষ অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে, ঠিকমতো যানবাহন রিক্সা গাড়ি পাচ্ছে না।
এ কাকা যাইবেন? এ কাকা গাউসিয়া, গাউসিয়া।
টিম আবির, হাই রনি ওয়াইটি, আপনাদেরকে ধন্যবাদ যারা লাইভে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, সবাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের লাইভটি দেখতে পাচ্ছেন, লাইভে আসার জন্য টিম আবির, রনি, ওয়াইটি ভাই সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা কমেন্টস করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। সন্ধ্যার অতিবৃষ্টিতে মানুষ এক প্রকার অবরুদ্ধ আটকে গেছে, তারপরে অনেকে ছাতা নিয়ে যাচ্ছে। মিস্টার শামীম, চলো সময় ছাতা বের করে আমরা পল্টন মোড় থেকে গ্রাম গিয়ে।
হ্যাঁ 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 দাঁড়ান।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অতি বৃষ্টিতে আমরা এখন মিস্টার শামীম সহ আমরা এখন যাচ্ছি। আমাদের সাথে টোয়েন্টি ফোর অলরেডি আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে। যারা আমাদের লাইভটি দেখতে পাচ্ছেন সবাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের মূল্যবান মতামত জানাবেন অতিবৃষ্টির কারণে কেরা কোথায় আটকে গেছেন।
বাংলাদেশ অর্থনীতি
আমরা পল্টনে এসে অবরুদ্ধ হয়ে গেছি। অতি বৃষ্টির কারণে মানুষ এখন খুব, বিশেষ করে যারা চাকরিজীবী রয়েছেন তাদের কর্মস্থল থেকে বের হয়ে এখন তারা আটকে গেছেন। এখন তারা বাসা বের হতে বাসা যেতে যেতে পারছেন না অতিবৃষ্টির কারণে। এই বৃষ্টি প্রায় ঘন্টাব্যাপী হচ্ছে। হঠাৎ বৃষ্টিতে জনমনে আতঙ্কিত এবং জনগণ এখন
আতঙ্কিত হবে এটা
অতিবৃষ্টির কারণে অস্বস্তি বোধ করতেছে, অস্বস্তি রয়েছে জনগণ।
দীর্ঘ মানে একঘেয়েমির কারণে মানে চাকরি।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি অতিবৃষ্টি, বৃষ্টির কারণে রাস্তাঘাট, রোডঘাট আস্তে আস্তে পানি উঠা শুরু করেছে।
আমার জুতা নষ্ট হয়ে গেছে,
অতিরিক্ত পানি আটকে গেলে আবার সমস্যা।
আমার জুতাটা যাইতেছে নষ্ট। আল্লাহ মাফ করো,
আহ
আমার ছয় হাজার টাকার জুতা আমি কেন কেন করতেছি।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি অতিবৃষ্টির মধ্যে দিয়ে এখানে অতিরিক্ত বৃষ্টির মধ্যে দিয়ে ফলের ব্যবসা হচ্ছে।
আপনার ইয়া ক্যামেরা সুন্দর আছে, বিফ হাউস, বিফ হাউস একদিন খাইতে ভাই। ওই পাশ দিয়ে যাবেন না?
হ্যাঁ,
ওই পাশ দিয়ে যাবেন না? সামনে দিয়ে
বৃষ্টি দিয়ে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির মধ্যে দিয়েও আমরা হাঁটছি আপনাদের দেখানোর জন্য। এই সেই বৃষ্টি, বৃষ্টিতে রাজধানীর অবস্থা ভয়ঙ্কর। যারা বৃষ্টিতে আটকে গেছেন বিভিন্ন জায়গায় গিয়ে এখানে বের হতে পারছেন না, তারা কমেন্টস করে জানাতে পারেন কে কোথা থেকে দেখছেন। আমরা এসে অবরুদ্ধ হয়েছিলাম রাজধানীর সেই পল্টনে,
এখন আমরা অবরুদ্ধ থেকে বের হই,
মুক্তি পাচ্ছি না। বৃষ্টি এখনো থামছে না, ধীরে ধীরে বৃষ্টি বাড়ছে। অতিবৃষ্টির কারণে এই রাস্তাঘাট এখন পানিতে আস্তে আস্তে পানি বাড়তেছে।
তলিয়ে গেছে।
প্রিয় দর্শক, আপনাদের লাইভটি দেখছেন, আপনাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাথে থাকার জন্য আপনাদের প্রতি অসীম ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যাচ্ছি।
কয়জন আছে দেখি তো, কয়জন দেখতেছে?
এখনো প্রায় টোয়েন্টি ফোর,
দশ জন মাত্র।
এখন দশই চলে আসছে, কমই বাড়তেছে।
আল্লাহ, পাঁচশো জন, ওরে ভাই ভালোই তো।
ব্যাড কমেন্টস করে না আবার পাঁচশো জন।
বুঝ লাগে
তোমার আশা, তোমার বক্তব্য জাতি হতাশ।
শেষ শেষ শেষ, একবারে ডুবে গেছে না?
দেখে হাঁটো, দেখে হাঁটো।
বেশি তো কম চাইতে মনে হয়।
একদিকে রাজধানীতে বৃষ্টি, অন্যদিকে যে জ্যাম, জ্যামের কারণে মানুষের অস্বস্তি, এদিকে আবার বৃষ্টি, বৃষ্টি আর জ্যামে দুটো মিলে মানুষ এখন অস্বস্তি বোধ করতেছে।
লাইভ শেষ করে দিই।
রজনী কাকু, প্রিয় দর্শক, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে রাজধানী বৃষ্টি দেখাইলাম, পরবর্তী লাইভে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। রাজধানীতে যেমন বৃষ্টি তেমনি ট্রাফিক জ্যাম, অতিরিক্ত জ্যামের কারণে মানুষের অস্বস্তি বোধ করতেছে।
লাইভ শেষ করেন, লাইভ।